ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে, সাত সমুদ্র 13 নদী পর্যন্ত পেরিয়ে যেতে পারে, কিন্তু নগ্ন হতে পারে কি? বয়ফ্রেন্ডের জন্য নগ্ন হয়ে ছবি তুলেছেন বলিউড অভিনেত্রী ইলিয়ানা ডি ক্রুজ। এই অভিনেত্রীর অস্ট্রেলিয়ান ফটোগ্রাফার বয়ফ্রেন্ড অ্যান্ড্রিউ নিবোনের জন্য নগ্ন হয়ে ছবি তুলেছেন তিনি। নিজেই সেই ছবি প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। উষ্ণতায় ভরপুর ছবিতে বেশ শান্ত দেখাচ্ছে ইলিয়ানাকে। বাথটাবে বসে তিনি এই ফটোশ্যুট করেন। এই অনবদ্য জুটি এর আগে কখনোই তাদের সম্পর্কের কথা অস্বীকার করেননি। রুস্তম ছবির নায়িকা ইনস্টাগ্রামে তার ভক্তদের সঙ্গে নগ্ন ছবি শেয়ার করেছেন। ইলিয়ানা ডি ক্রুজের এই নগ্ন ছবি মার্জিতভাবে নান্দনিকতার সঙ্গে উপস্থাপন করেছেন তার বয়ফ্রেন্ড ফটোগ্রাফার অ্যান্ড্রিউ নিবন। বহুদিন ধরেই অস্ট্রেলিয়ার ফটোগ্রাফার অ্যান্ড্রিউ নিবনের সঙ্গে প্রেম পর্ব চালিয়ে যাচ্ছেন ইলিয়ানা। নিজের প্রেমকে সবার সামনে প্রকাশ করতে কোনোদিন লুকোচুরি করেননি এই নায়িকা।
Thanks for watching video. Please subscribe.